ডেলিভারিগুলো আমাদের ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো এখন কিন্তু আমাদের যে মিশরি ফার্মের ডেলিভারি চলছে, এগুলো কিন্তু সম্পূর্ণ 1 মাস বয়সে। রেজাউল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে মিশরি ফার্মগুলো ডেলিভারি দিচ্ছি, এগুলো কিন্তু সারা Bangladesh এ আমাদের ডেলিভারি হচ্ছে। তো একদম এগুলো কিন্তু আমাদের ভ্যাকসিন কমপ্লিট। এখান থেকে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা Bangladesh এ ডেলিভারি দেই। তো আপনারা যারা আমাদের কাছে অরিজিনাল এ গ্রেড মিশরি ফার্মই নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ 200 গ্রাম অ্যাভারেজ ওপরে আছে। যারা 1 মাস বয়সে বাচ্চা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অত্যন্ত সুন্দর এবং ভালো মানের যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু সারা Bangladesh এ ডেলিভারি দিয়ে থাকি। তো এখান থেকে আমাদের ফার্মের যেগুলো সর্বোচ্চ মানে ভালো এবং বডি ওয়েট ভালো যারা প্যারেন্টস করবেন সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে সেই বাচ্চাগুলো কিন্তু আমরা খুব গুরুত্ব সহকারে দিয়ে থাকি। তো যারা সর্বনিম্ন 20 পিস থেকে নেবেন শুরু করে যে কোনো বয়স নিতে পারেন, তাদের জন্য কিন্তু আমাদের এই বাচ্চাগুলো একান্ত জরুরি। কারণ যারা এখানে কিন্তু আমাদের বেশি পরিমাণ বাচ্চা আছে, যারা 20 পিস নেবেন তাদের জন্য কিন্তু আমরা সর্বোচ্চ ভালো যে বাচ্চাগুলো সেই বাচ্চাগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে আপনাদের যে প্যারেন্টসরা রেডি হবে তাদের কিন্তু ঠকবেন না। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু মিনিমাম 1000 বাচ্চা এখানে ডেলিভারি হবে, সারা Bangladesh এ এগুলো যাবে। তো যারা নিতে চান তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।